পুজোর শাড়ি, তারপর চুড়িদার সবই কালারের। তো ভেতরে হচ্ছে ছোট্ট ছোট্ট, এই যে দেখো বড় বড় সুন্দর। আর এই আঁচলে নিয়েছি দেখাতে, আমার এক দেখাতে। আর ওড়নাটা সামনের কাজটাও খুব সুন্দর। কেমন লাগছে অবশ্যই জানি। শুভ বিকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে তোমাদের সঙ্গে আমার পুজোর শাড়ি, তারপর চুড়িদার সমস্ত কিছুই শেয়ার করব। আর আমি তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করতে পারিনি, কারণটা অবশ্যই তোমাদেরকে জানিয়েছি এতদিন ধরে। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। তো চলো কি কি কিনেছি তোমাদেরকে ঝটপট করে দেখাই। তো এদিকে বাঁ দিকে রয়েছে আমার থ্রি পিস, সমস্ত কিছু রয়েছে, আর ডান দিকে রয়েছে শাড়ি। তো চলো একটার পর একটা তোমাদেরকে দেখাই। তবে প্রথমে আমি শাড়িই দেখাবো যে কি কি শাড়ি কিনেছি। আর আরেকটা কথা বলে দিই, শাড়ি আমি তেমন বেশি কিনিনি, গতবার অনেক শাড়ি কিনেছিলাম। তো এবার ভেবেছি যে শাড়ি কম কিনবো আর একটু টু পিস বা থ্রি পিস এই টাইপের ড্রেসগুলো কিনবো। তো চলো একটু বেশি কথা বলছি আর শাড়িগুলো দেখাই। তো প্রথমে তোমাদের যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে এই যে দেখো একটা বেগুনি কালারের শাড়ি, এটা হচ্ছে মাশরু সিল্ক। তো দেখো শাড়িটা, তো এটা হচ্ছে এক বেগুনি কালারের, তো ভেতরে হচ্ছে বুটি বুটি দেওয়া ছোট ছোট, আর পাড়টা হচ্ছে গোল্ডেন কালারের জড়ি দিয়ে এই যে রয়েছে। খুব সুন্দর শাড়িটা, আর একদমই নরম, একদমই নরম। তো যাই হোক, এই যে দেখো শাড়িটা, আর এই যে হচ্ছে আঁচল, আঁচল আর শাড়ি। তো এই যে হচ্ছে আঁচল, আর ব্লাউজ পিসটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই যে হচ্ছে ব্লাউজ পিস, আমি শাড়িটা পুরোপুরি খুলছি না, এইভাবেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো। তো যাই হোক, এই যে শাড়িটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। এই শাড়িটা নিয়েছি, তো একদমই বডি হাগিং, একদমই সফট, খুব ভালো শাড়িটা। আর পছন্দ করেই কিনেছি, আমিই কিনেছি। আর ভেবেছিলাম যে একটু বোনের বাড়ির দিকে যাব, কিন্তু সেটা হয়নি, আমাদের এদিক থেকেই আমি শপিংটা করে নিয়েছি। তো চলো এটা রেখে দিই, পরেরটা দেখাই। তো এবার ভেবেছি যে অষ্টমী পুজো করব, সেই জন্য একটা লাল সাদা কালারের শাড়ি কিনলাম। তো এটা হচ্ছে একটা পশমিনা শাড়ি। তো এর বর্ডারটার জন্য, বর্ডার বলছি মানে এর এই পাড়টার জন্য আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। এই যে দেখো পাড়টা, তো তোমাদের একটু ক্লোজে দেখিয়ে দেব। আর এই যে শাড়িটা, শাড়িটার ভেতরে এই যে ফুল রয়েছে, ওই যে দেখো শাড়িটার ভেতরে বডিতে ফুল রয়েছে, এই যে দেখো ফুলের টবের মতো রয়েছে। তো এই শাড়িটা তো আমার খুব পছন্দ হয়েছে, খুব। তো এবার অষ্টমী পুজো করবো এই শাড়িটা পরে, ইচ্ছা রয়েছে। তবে এই শাড়িটা পরে আমি অষ্টমী পুজো করব সেটা ইচ্ছা রয়েছে, আর করলে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো শাড়িটা, আর আঁচলটা দেখাই, এই যে দেখো আঁচলটা, এটা হচ্ছে পাশমিনা, পাশমিনা সিল্ক। আর ব্লাউজ পিসটা দেখাই, ব্লাউজ পিসটা হচ্ছে একদম এই যে লাল কালারের, আর ভেতরে ছোট ছোট সবুজ আর কি বলবো গোল্ডেন কালারের বুটি দেওয়া, খুব সুন্দর লাগছে। সবুজ হলুদ গোল্ডেন কালারের বুটি দেওয়া রয়েছে। তো এই যে হচ্ছে আমার দ্বিতীয় নম্বর শাড়িটা, এই যে দেখো 2 নম্বর শাড়িটা। তো শাড়িটা কেমন লাগলো তোমরা জানিও, আর কোন শাড়িটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তাহলে আমারও খুব ভালো লাগবে। তো যাই হোক, এই শাড়িটা রেখে দিচ্ছি, পরেরগুলো দেখাই। আসলে কি বলতো, আমার ক্যামেরা ধরে দেওয়ার তেমন লোক নেই, আর মাম্মাম ঘুমোচ্ছে, তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, সেই ফাঁকেই আমি এইদিকে আসলাম শাড়ি দেখাতে। তো এই যে চলো দেখাই পরেরটা। এটা হচ্ছে 3 নাম্বার শাড়ি। তো এই শাড়িটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, কেননা এটা হচ্ছে বডি প্লেন, আর শাড়িটার নাম হচ্ছে ইক্কত শাড়ি। তো শাড়িটা দেখো এই যে ভেতরে, এটা হচ্ছে আঁচল পোর্শনটা রয়েছে, দেখেছো আঁচলটা কত সুন্দর। আর এই আঁচলের সঙ্গেই ম্যাচিং করে ব্লাউজ পিসটা। তো ইচ্ছা রয়েছে পুজোর কোনো একটা দিনে এই শাড়িটা পরবো, তবে পুজো তো হাতে গোনা কয়েকটা দিন আছে, আর 3-4 দিন মতো আছে। আসলে কি বলতো, এখন তো দ্বিতীয়া তৃতীয়ার থেকেই পুজো দেখা শুরু হয়ে যায়, সেই জন্যই বলছি। তো শাড়ি এই যে দেখো, এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, একটু ডুয়েল টোন আছে, ময়ূরকণ্ঠী কালার আর গ্রিন কালারের কম্বিনেশনে, খুব সুন্দর শাড়িটা। আর এখানে এই যে পাড়ের দিকে দেখো টেম্পল টেম্পল কাজ করা রয়েছে, আর এটা হচ্ছে রানী কালারের পাড়। তো এই যে হচ্ছে শাড়ি। শাড়ি যখন পরা হয় তখনই বেশি ভালো লাগে, এইভাবে অতটা ভালো না লাগলেও শাড়ি যখন পরা হবে তখন আরও বেশি ভালো লাগবে। তো এই যে দেখো শাড়িটা রেখে দিচ্ছি। এটা হচ্ছে 3 নাম্বার শাড়ি। আর এবছরে আমি 3টে শাড়ি নিয়েছি, গত বছর তো 6-7টা মতো নিয়েছিলাম, তো এবার আমি 3টেই নিলাম। তো চলো এবার অন্য কিছু দেখাই। তো এবার আমি দুটো 3 পিস নিয়েছি। তো এই যে দেখো 3 পিস, কালারটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, মিষ্টি কালার একটা। তো এই যে দেখো, এই থ্রি পিসটা নিয়েছি। হাতাটা এই যে এত সুন্দর কাজ করা, আর এই কাজগুলো সব হচ্ছে সুতির কাজ, মানে সুতি বলছি মানে সুতোর কাজ করা, আর একটু চুমকি লাগানো রয়েছে। একদমই লাইট ওয়েট আর খুব সফট। আর আমি জামা কাপড় হোক বা শাড়ি হোক একটু সফটের মধ্যে কেনার চেষ্টা করি, যাতে যে জামাটা পরবো বা শাড়িটা পরবো গায়ে কুটকুট না করে বা অস্বস্তি না হয়। আমি সেই জন্য একটু নরম টাইপের কেনার চেষ্টা করি। এই যে তো এটা নিয়েছি। আর দেখো নিচের দিকের কাজটা এত সুন্দর, আমার এক দেখাতেই পছন্দ হয়ে গেছে জানো তো। এই যে দেখো, তোমাদের লাস্টে একটু ভালো করে দেখিয়ে দেবো ব্যাক ক্যামেরায়। তো এটা রেখে দিচ্ছি। আর এর প্যান্টটা আমি দেখাই। এর প্যান্টটা দেখো কি দারুণ, পায়ের নিচের এই কাজটা দেখো কত সুন্দর। আর ওড়নাটা তো আরো বেশি সুন্দর। এই যে দেখো ওড়নাটা, ওড়নাটা দেখো কত সুন্দর, ওড়নাটা দারুণ, এইভাবে থাকবে দেখো। তো যাই হোক, এটা রেখে দিচ্ছি, পরেরগুলো দেখাই ঝটাপট করে। এই যে একটা থ্রি পিস, কালারটা কেমন বলবো, কালারটা চকলেট কালারও না, আবার এদিকে কি বলবো কেমন একটা বেশ কালার, কিন্তু কালারটা আমার খুব ভালো লেগেছে। এই যে সামনের কাজটাও খুব সুন্দর। এই টু পিসটা নিয়ে, এবার টু পিস না, এটা থ্রি পিস নিয়েছি। আর এই যে দেখো নিচের দিকের কাজটা, আর হাতার দিকেও খুব সুন্দর কাজ আছে। এই যে তোমাদের কোন থ্রি পিসটা বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে জানিও। এই যে দেখো, আর এর প্যান্টটা আমি দেখাই, প্যান্টের কাজটা। এই যে প্যান্টের কাজটা দেখো নিচের দিকে, এই যে দেখো প্যান্টের কাজটাও খুব সুন্দর। আর এর ওড়নাটা বেশি একটা কাজ না, কিন্তু খুব সুন্দর, হালকা কাজের মধ্যে রয়েছে। এই যে দেখো, আর এই ওয়ান পিসটা তো তোমাদের আগে একদিন দেখিয়েছি, পুজো উপলক্ষেই নিয়েছি, অনেকটা লম্বা, পুরো পা পর্যন্ত লেন্থটা রয়েছে। এই যে দেখো, এটা হচ্ছে একটা ওয়ান পিস। হাতাটা এই যে একটু ফোলানো টাইপের, থ্রি কোয়ার্টার হাতা, থ্রি কোয়ার্টার না গ্লাস হাতা টাইপের। আর এদিকে এই যে দেখো, আর কোমরের দিকে ইলাস্টিক দেওয়া রয়েছে, যে কোমরের দিকে ইলাস্টিক রয়েছে। কেমন লাগছে অবশ্যই জানিও। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এটা হচ্ছে আমার পুজোর কেনাকাটা, মানে এই যে তোমাদের দেখালাম শাড়ি থেকে শুরু করে আমার চুড়িদার সমস্ত কিছু দেখিয়েছি। কোন জিনিসটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই আমাকে ঝটাপট করে কমেন্ট করো। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে।
তো এবার পুজোয় আমি কি কি কিনেছি তোমাদেরকে আমি দেখিয়েছি। আর এদিকে এখন আমি একটু ভালো করে, মানে একদম খুব ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই যে আমার একটা থ্রি পিস, তো এটা আমার খুব ভালো লেগেছে আর কালারটা তো খুবই ভালো লেগেছে। আর এই যে দেখো এটা হচ্ছে আর একটা থ্রি পিস। তো এই যে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি ক্লোজ করে। তো আমি তো মানে দূর থেকেই তোমাদেরকে দেখিয়েছি, সেই জন্য ভাবলাম একটু কাছের থেকে দেখিয়ে দিই যে জিনিসগুলো কেমন হয়েছে। আর যখন পরবো তখন তো তোমরা দেখতেই পাবে যে কেমন লাগছে কি না লাগছে। আর আমি এবার পুজোতে শাড়ি এবং থ্রি পিস দুটোই মিলিয়ে মিশিয়ে কিনেছি, যেটা ভালো লেগেছে সেটাই কিনেছি। আর হাতে তেমন একটা বেশি সময়ও নেই, আর এই শাড়িগুলোর ব্লাউজ কাটাতে দিতে হবে, তারপর ফলস পিকো লাগাতে দিতে হবে, সেই জন্য আমি শাড়ি বেশি কিনিনি। তো সেই জন্য আমি থ্রি পিস নিয়েছি। আর এই যে দেখো এই শাড়িটার নাম হচ্ছে পাশমিনা, সব থেকে আমার পছন্দ হয়েছে এর পাড়টা, তো সেই জন্য আমি এই শাড়িটা নিয়েছি। এটা ভেবেছি যে অষ্টমী পুজো করব সেদিনকেই পরবো। আর এটা হচ্ছে মাশরু সিল্ক, তো অনেকটা নরম, তো সেই জন্য এই শাড়িটা আমি নিলাম। তো যাই হোক, এই যে ক্লোজে তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে আমার কেনাকাটা, বেশি কিছু আমি কেনাকাটা করিনি, অবশ্যই তোমাদেরকে জানিয়েছি কি জন্য এতটা দেরি হলো আমার কেনাকাটা। আর এই শাড়িটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। এই শাড়িটার নাম হচ্ছে ইকত শাড়ি। তো এর যে আঁচল রয়েছে, এর আঁচল আর এর ব্লাউজ পিস ঠিক একই রকম দেখতে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে পুজোর কালেকশন দেখালাম। আর চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।